Bangla wash, Bangla wash, Bangla wash, মানে অসাধারণ খেলেছে বাংলাদেশ, সত্যি অসাধারণ। আজকে সত্যি দুটি খেলার পরে 3 নম্বর খেলাতে সত্যি মনে পড়লো যে বাংলাদেশের খেলোয়াড়রা খেলতে শিখে গেছে। মানে কেন বলছি, এই কদিন যে টপ অর্ডার বা মিডিল অর্ডাররা খেলতে পারছিল না, আজকে সে টপ অর্ডারও খেলেছে, মিডিল অর্ডারও খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত জাকের আলী আর ওই শামীম হোসেন এই দুজন বাদ দিয়ে বাকি সবাই ভালো খেলেছে। যেমন বোলিং করেছে মোহাম্মদ সাইফুদ্দিন, 3 ওভারে 3-3টে উইকেট নিয়ে নিয়েছে। রিশাদ নিয়েছে উইকেট, রিশাদ যেমন প্রতিদিনের মতো বরাবর উইকেট নিয়েছে, তানজিম নিয়েছে উইকেট, উইকেট নিয়েছে শরিফুল নিয়েছে উইকেট, নিয়েছে নাসুম, প্রত্যেকেই দুর্দান্ত বোলিং করেছে এবং সেই বল চাপে রেখে আফগানিস্তানকে এত কম রানে আটকাতে পেরেছে। আগের দিন যে রানটা করেছিল তার থেকেও কম রান করেছে। যাই হোক, এবং বাংলাদেশ যখন ব্যাটিং করতে আসলো, ভাই বাংলাদেশ ব্যাটিং করতে আসলে তানজিদ হাসান তামিম সে তো খেললোই, এবং সাথে তার যে ইমন ভাই সেও মোটামুটি খেললো, খেলে দেওয়ার মোটামুটি একটা ভালো শুরুটা করলো। শুরুটা করার পরে সাইফ হাসান নামলো, সে ব্যাটা নেমে তো 32 বলেই হাফ সেঞ্চুরি করে দিল। এবং সত্যি মানে প্রথম দুটি ম্যাচে যে ভালো খেলতে পারেনি সে কিন্তু এই ম্যাচে তা পুষিয়ে দিল। এবং কি দুর্দান্ত হাঁটু গেড়ে একদম স্টেডিয়ামের বাইরে ছক্কা, শারজার মাঠ বাইরে বের করে গেল। আমরা জানি যদিও বা শারজার মাঠটা ছোট, তবুও সে কিন্তু 92 মিটারের ছক্কাটা মেরেছে, একদম শেডের ওপর থেকে বাইরে চলে গেছে শটটা। এবং সত্যি অনবদ্য। এই সাইফ হাসানকে বহুদিন পর একজন বাংলাদেশি ব্যাটার হিসেবে দেখলাম। মানে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে যে এইরকম জৌলুস, এইরকম কারুকার্যতা রয়েছে সেটা অনেক দিন পরে দেখলাম শুধুমাত্র সাইফ হাসানের ব্যাটিংয়ে। এবং সাইফ হাসান সত্যি বাংলাদেশ যদি তাকে অনেক সুযোগ দেয় বা ভালো সুযোগ দেয়, তাহলে এই সাইফ হাসান কিন্তু দুর্দান্ত করতে পারবে। এরকম ফর্ম দেখেছিলাম লিটন দাসের মধ্যে, এরকম খেলা দেখেছিলাম সৌম্য সরকারের মধ্যে কিছু কিছু সময়, কিন্তু এখন সেরকমটা খুঁজে পাওয়া যায় না সেরকম ব্যাটসম্যান। এছাড়া দেখেছিলাম তামিম ইকবালের মধ্যে এইরকম কিছু, এরকম মানে কয়েকজন মাত্র ছাড়া মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যেও দেখেছিলাম, মানে তাদের মধ্যে এই অ্যাবিলিটিটা আছে। এবং এই সাইফ হাসান কিন্তু পরবর্তীকালে অনেক দূর পৌঁছাবে। এবং সাথে তানজিদ হাসান তামিম সেও মোটামুটি কিন্তু ভালোই খেলছে। এবং টি-20তে সে এক ম্যাচ না খেলতে হলে, দুই ম্যাচ না খেলতে হলে 3 ম্যাচ বা 4 ম্যাচের বেলা মোটামুটি খেলে দেওয়ার চেষ্টা করে। ইমন কতটা কি পারবে জানি না, তবে আমার মনে হয় তৌহিদ হৃদয় দু একটা ম্যাচ ছাড়া কিন্তু তেমন কোনো ম্যাচে চলেই না। কিন্তু সাইফ হাসান এ ছেলে কিন্তু ভাই সত্যি দম আছে, ভাই সত্যি দম আছে বলতে হবে। এবং সাইফুদ্দিন আজকে দুর্দান্ত বোলিং করেছে, নাসুম আহমেদ ভালো বোলিং করেছে। ব্যাটিংয়ের ক্ষেত্রে জাকের আর শামীম বাদ দিয়ে মোটামুটি সবাই। নুরুল হাসানের লাস্টের ছক্কাটা কেমন ছিল, স্লো বল আসলে একদম একদম পুরো ছক্কা তো ছক্কা, দুর্দান্ত ছক্কা। আর সাইফের ছক্কাটাও, মানে সাইফ 7-7টি 6 মেরেছে, দুটি মাত্র 4 মেরেছে, ভাবুন দুটি মাত্র 4 মেরেছে আর 7-7টি ছক্কা মেরেছে। সত্যি বাংলাদেশি ব্যাটার হিসেবে ছক্কা মারবে এবং এটাও অনেকে হয়তো বিশ্বাস করবে না। সত্যি বাংলাদেশি ব্যাটাররা এখন অনেক অনেক ভালো খেলছে, আগের তুলনায় অনেক ভালো খেলছে। আগে এত ছক্কা হতো না বাংলাদেশি ব্যাটার, সত্যি কথা বলছি, আপনারা মানুন কি না মানুন, বাংলাদেশি ব্যাটারদের থেকে এরকম ছক্কা আমি দেখিনি। সাকিব আল হাসান দু একটা মেরেছে, আর মেরেছে কে, মেহেদী হাসান মিরাজ দু একটা মেরেছে, এরকম আরও প্লেয়াররা মেরেছে, মারেনি এমনটা নয়, তবে যে দরকার, যে জিনিসটা দরকার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আজকে রিশাদের নামতে হয়নি এবং আজকে বাংলাদেশে ঘর ঘর করে উইকেটগুলো পড়ে যায়নি। আজকে তারা খেলেছে, ধরেছে এবং ফালতু শট খেলে আউট হয়নি, ওই মোটামুটি খেলার চেষ্টা করেছে। তবে জাকের আর শামীম এদের কোনো গ্যারান্টি নেই, এক ম্যাচ যদি চলে আবার 5 ম্যাচ বন্ধ থাকবে। আর যাই হোক, খেলা ভাই দুর্দান্ত খেলা হয়েছে। আর একটি কথা বলবো, সেটি হচ্ছে মূল কথা, সেটি হচ্ছে কি যে বাংলাদেশের খেলোয়াড়রা নিশ্চয়ই আমার মতো বা আমাদের মতো কিছু মানুষদের ভিডিওগুলো দেখে যে ভাই আমাদের দোষটা কোথায়, আমাদের ভুলটা কোথায়। এবার ভুলটা যদি বুঝতে শেখে তাহলে হয়তো তারা ভালো কিছু করবে, জানি না আমার ভিডিও দেখবে কি না। তবে তাসকিন আহমেদ আজকে না থাকলেও শরীফুল কিন্তু দুর্দান্ত বোলিং করেছে, তানজিম হাসান সাকিব সেও কিন্তু ভালো বোলিং করেছে, নাসুম আহমেদ সে কিন্তু ভালোই, মানে সে দুর্দান্ত বোলিং করেছে সত্যি, যে ব্যাটেও বলে দু জায়গাতেই সে কামাল করে দেখাতে পারে, সেটা কিন্তু সে দেখিয়েছে। আর রিশাদ হোসেন সে কিন্তু প্রতিদিনের মতো বরাবরই এসে উইকেট তুলে নিল, স্যার সময় মতো উইকেটটা তুলে নিয়েছে। সাইফুদ্দিন আজকে ভালো বোলিং করেছে, তবে সাইফ হাসানের প্রশংসা না করে পারা যায় না, এই ছেলেটাকে অবশ্যই সুযোগ দেওয়া হোক। এ বলে ব্যাটে দুদিকেই কামাল করতে পারে, কিন্তু বলেও সে কিন্তু একটি ওভার করেছে এবং সেখানেও কিন্তু ভালো কিছু হয়েছে। আজকে ম্যান অফ দ্য ম্যাচ হয়েছে সাইফ হাসান এবং ম্যান অফ দ্য সিরিজ হয়েছে নাসুম আহমেদ। যাই হোক, অনেক অনেক শুভকামনা বাংলাদেশ টিমকে এবং শেষ পর্যন্ত সেই শুভকামনা জানাতে হয়, বাংলাওয়াশ করে দিয়েছে। Good job, good job. এভাবে এগিয়ে চলো এবং এশিয়ার ভারতের পরে তোমরাও সেরা টিম হয়ে ওঠো, এটাই কামনা করি। ভালো থাকো, ধন্যবাদ।